আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামের ইতিহাসে ইয়ারমুক যুদ্ধকে বলা হয় এক মহাকাব্যিক লড়াই। তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দে সংঘটিত এই যুদ্ধ এক যুদ্ধই নয়, বরং আরব মুসলিমদের জন্য একটি বিজয়গাথা, যা পরবর্তী শতাব্দী ইসলামের সাম্রাজ্যের বিস্তার নিশ্চিত করেছিল। এবার চলুন আমরা সময়ের পিছনে ফিরে যাই সেই রণাঙ্গনে, যেখানে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্ব গড়ে ওঠে এক অবিস্মরণীয় কাহিনী। খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সময় মুসলিম বাহিনী দ্রুত সিরিয়ার অঞ্চলে অগ্রসর হচ্ছিল। এদিকে বাইজানটাইন সম্রাট হেরাক্লিয়াস বিশাল সৈন্যদল পাঠালেন মুসলিমদের ঠেকাতে। বলা হয় বাইজানটাইন সেনা ছিল দুই লক্ষাধিক আর মুসলিম সেনা ছিল মাত্র চল্লিশ হাজার। আমির, শত্রুর সংখ্যা আমাদের চেয়ে বহু গুণ বেশি, আমরা কি টিকতে পারবো? এক সৈনিকের উক্তি। হে সৈনিকরা, মনে রেখো, সংখ্যার জোরে নয়, আল্লাহর উপর ভরসা আর দৃঢ় সংকল্পের জয় আসে। আমরা শহীদ হব বা বিজয়ী হব, এর বাইরে আর কোনো পথ নেই। আল্লাহ আকবার। তাদের সংখ্যা কম, ভয় পাওয়ার কিছু নেই। মুসলিম নিশ্চিহ্ন করে দাও। কিন্তু ওরা যুদ্ধ কৌশল ভয়ঙ্কর দক্ষ, বিশেষ করে খালিদ নামে এই সেই সেনাপতি। সংখ্যার কাছে কৌশল টিকবে না। ইয়ারমুকের প্রান্তরে শুরু হলো রক্তক্ষয়ী লড়াই। মুসলিমরা ছোট ছোট দলে ভাগ হয়ে শত্রুর ঘেরাও করে কৌশল নিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা এর নির্দেশনায় তারা প্রতিটি আক্রমণ নিখুঁতভাবে চালাতে থাকে। আমির, আমার ডান দিক থেকে ঘিরে ফেলতে পেরেছি, চমৎকার, এখন বাম দিক থেকে চাপ দাও। মনোযোগ রেখো, পিছু হটবে না। মুসলিম বাহিনীর সাহস দেখে বাইজেন্টাইন সেনারা হতবাক হয়ে পড়ে। ইয়ারমুক যুদ্ধে মুসলিম নারীরা পিছিয়ে ছিল না। তারা আহত সৈনিকদের সেবা করেন, আবার কখনো সরাসরি সৈনিকদের উদ্বৃত্ত করেন। পালিয়ে যেও না, শহীদ শহীদ হও, জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে। আমি লড়ব শেষ নিঃশ্বাস পর্যন্ত, সেই সৈনিকের উক্তি। যুদ্ধ কয়েকদিন ধরেই চলল। এক সময় মুসলিমরা যুদ্ধের কৌশল এমনভাবে ঘিরে ফেলে যে বাইজানটাইন বাহিনীর বিশাল অংশ ইউফ্রেটিস নদীর তীরে আটকে যায়। এক সৈনিক বলেন, আমির, শত্রুরা নদীর তীরে আটকে পড়েছে, এখন আমাদের আঘাত শেষ আঘাত। এদিকে খলিফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাহলে আল্লাহর নামে এগিয়ে যাও। আল্লাহু আকবার বলে সৈনিকরা সেই দিকে এগিয়ে চলল। অবশেষে বাইজানটাইন বাহিনী ভেঙে পড়ে, অসংখ্য সৈন্য নিহত হয়, অনেকে পালিয়ে যায়। মুসলিমদের তুলনামূলক ছোট বাহিনীর সংখ্যায় বিশাল শত্রুকে পরাজিত করল। ওরাও অবিরুদ্ধ আম টিকে থাকতে পারবে না।
ইয়ারমুকের যুদ্ধ ছিল মুসলিমদের জন্য এক অভূতপূর্ব বিজয়। এই যুদ্ধের পর সিরিয়ার দরজা মুসলিমদের জন্য উন্মুক্ত হয়ে যায় এবং ধীরে ধীরে বাইজানটাইন শাসন ভিত্তিক দুর্বল হয়ে পড়ে। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে সৈনিকদের ইমানি দৃঢ়তা এবং কৌশল নিখুঁত ব্যবহার সব মিলিয়ে এটি ইসলামের ইতিহাসের এক অনন্য অধ্যায়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমরা জয়ী হয়েছি, কিন্তু মনে রেখো, এটি আল্লাহর সাহায্য ছাড়া সম্ভব হতো না। আমাদের দায়িত্ব এখন ন্যায় প্রতিষ্ঠা করা। ইয়ারমুকের যুদ্ধ প্রমাণ করে সত্যিকারের ইমান, সাহস আর ঐক্য থাকলে ছোট বাহিনীও বিশাল শক্তিতে পরিচিত হওয়া করতে পারে।
ইতিহাসের এই অধ্যায় আজও আমাদের অনুপ্রাণিত করে।